সুপ্রভাত প্রিয় দর্শক, আজকে যেটাখানে এসেছি যেখানে, সেটা হচ্ছে রানাঘাট থেকে তিরিশ মিনিট ট্রেকারে বা অটোতে লাগে। এটা হচ্ছে ঘোলা বাজার ছাড়িয়ে ঘোলা বাজারের অটো ধরতে হবে। এখানে বলতে হবে এটা হচ্ছে অ্যাকচুয়ালি গাংনাপুর শিব মন্দির বলতে হবে, গাংনাপুর মহেশ্বর ধাম একশো এক শিবলিঙ্গ। এ বিশেষ আকর্ষণ এখানকার একশো এক শিবলিঙ্গ। মন্দিরটি ফাঁকা, বাইরে থেকে গেটটা টানা ছিল। এখানে বিশেষ বিশেষ সময় পুজো হয়।
নমস্কার, দেখছেন Arup journey channel থেকে আমি অরূপ, আপনাদের স্বাগত জানাই। এই শিব মন্দিরটি এখানে নতুন তৈরি হয়েছে, তা যেহেতু শ্রাবণ মাস, তাই শিব মন্দিরটি দর্শন করানোর জন্য আমি এসেছি এখানে। তো এরকম শিব মন্দির, নতুন কিছু শিব মন্দির, বিশেষ আকর্ষণীয় শিব মন্দির আপনাদের পরবর্তী ভিডিওতে আবার আনব। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমাকে আশীর্বাদ করবেন। আপনি মন্দির দর্শন করুন, অত্যন্ত ভালো, শান্ত, স্নিগ্ধ জায়গা, কোনো কোলাহল নেই, একদম মধুর নিরিবিলি জায়গা আমি আজকে এসেছি। নমস্কার, সঙ্গে থাকুন, ভালো থাকুন। এটি খড়দা স্টেশন। খড়দা স্টেশন থেকে কৃষ্ণনগর লোকাল অ্যানাউন্স করেছে, কৃষ্ণনগর লোকাল ঢুকছে। এই কৃষ্ণনগর লোকালে চেপে যাব রানাঘাট স্টেশন। মোটামুটি এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট সময় লাগার কথা, মাঝে ষোলোটি স্টেশন। সুন্দর প্রাকৃতিক দৃশ্য, ঝিরঝিরে শ্রাবণের ধারা ঝরছে। এর মধ্যে চললাম রানাঘাট স্টেশন। খুব শীঘ্রই রানাঘাট স্টেশনে এসে পৌঁছাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই রানাঘাট স্টেশনে ঢুকছি। এটি বড় একটি জংশন স্টেশন, এখান থেকে বিভিন্ন দিকে ট্রেন যাচ্ছে। যে মহেশ্বর ধামের আমরা উদ্দেশ্যে রওনা হচ্ছি, এটি সত্যিই অতুলনীয় স্থান একটা। এই মন্দিরটি বেশি দিন হয়নি স্থাপন হয়েছে, তাই মন্দিরটি দর্শন করুন, খুবই ভালো লাগবে। সঙ্গে থাকুন। নমস্কার প্রিয় দর্শক, রানাঘাট স্টেশন আমি এসেছি। খড়দা স্টেশন থেকে উঠলাম, ষোলোটা স্টেশন জার্নি করলাম, এক ঘন্টা পঁচিশ মিনিট মতো সময় লাগলো রানাঘাট আসতে কৃষ্ণনগর লোকাল ধরে। শিয়ালদা থেকে আসছে কৃষ্ণনগর, শিয়ালদা থেকে তিয়াত্তর কিলোমিটার দূরত্ব, খড়দা থেকে এটা পঁয়ষট্টি কিলোমিটার দূরত্ব হবে। তা এখন যাব গাংনাপুর, একটি শিব মন্দির, নতুন শিব মন্দির হয়েছে, অত্যন্ত দর্শনীয় স্থান, যেটা দেখবেন, আপনাদের দর্শন করাবো, খুবই ভালো লাগবে। রানাঘাট স্টেশন এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি।
এটি রানাঘাট স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের গেট। এই স্টেশনে তিনটে ফুট ব্রিজ আছে। যে ফুট ব্রিজগুলো মাঝের ফুট ব্রিজটা আমি ব্যবহার করব। এই মাঝের ফুট ব্রিজ দিয়ে যাব চার নম্বরের দিকে। ঠিক চার নম্বর দিয়ে বেরিয়ে বাঁ হাতের রাস্তা দিয়ে এগিয়ে যাব। এগিয়ে গিয়ে একটু পাঁচ মিনিট মতো হেঁটে যেতে হবে। হেঁটে গেলেই ওখান থেকে বিভিন্ন জায়গার অটো ট্রেকারগুলো ছাড়ছে। কুড়ি টাকা ভাড়া দিয়ে চলে যাব গাংনাপুর মহেশ্বর ধাম। যেতে সময় লাগবে তিরিশ মিনিট। নেমে দেখাচ্ছি, এইখান দিয়ে ফুটব্রিজ দিয়ে নামবেন। নেমে এখানে একটা টিকিট ঘর আছে। এই টিকিট ঘরের পাশ দিয়ে বাঁ দিকে সোজা হেঁটে এগিয়ে যেতে হবে। এই যে টিকিট ঘর, এই বাঁ দিকে সোজা এগিয়ে গেলে পাঁচ মিনিট একটু হেঁটে যেতে হবে, তাহলে ওখানে স্ট্যান্ড পাওয়া যায়। আসুন, এই সেই মহেশ্বর ধাম, এক আশ্চর্যকর, এখনও এর নির্মাণ কাজ সম্পূর্ণ হয়নি। সামনে দেখছেন এখনও কমপ্লিট হয়নি। কমপ্লিট হয়ে গেলে এটি আরও সুন্দর লাগবে।
দেখছেন একশো এক শিবলিঙ্গ এবং ভেতরে মহেশ্বর জি বসে আছেন। শান্ত স্নিগ্ধ কোমল তার রূপ। আসুন এই শ্রাবণ মাসে গাংনাপুরের মহেশ্বর ধামকে একটু স্মরণ করি। অত্যন্ত স্নিগ্ধ মনটাকে একটু তরতাজা করে নিন। মহাশক্তি মহেশ্বর ধাম, নিত্য পূজা ও কর্মসূচি এখানে উল্লেখ রয়েছে। রানাঘাট নদিয়া এটা পড়ছে। দেখে নিন কি কি নিত্য পূজা এখানে হয়ে থাকে। ফোন নাম্বারও দেয়া আছে, যোগাযোগও করতে পারেন। সঙ্গে থাকুন, ভালো থাকুন, লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে অল বাটন আইকন প্রেস করে আমার পাশে যুক্ত থাকবেন। নমস্কার।
বাবার শান্ত স্নিগ্ধ কোমল রূপ বসে আছেন পদ্মবেদিতে। দেখুন, খুবই সুন্দর এই রূপ।
নমস্কার দর্শক, দেখলেন গাংনাপুর মহেশ্বর ধাম রানাঘাট ঘোলা বাজার ছাড়িয়ে। তা মন্দিরটি দেখে আপনাদের আশা করি ভালোই লাগবে। শ্রাবণ মাস, এটি মহাদেবেরই মাস, সবই তারকেশ্বর সব যায়, কিন্তু একটি নতুন শিব মন্দির আপনাদের দর্শন করালাম। বিশেষ আকর্ষণ একশো এক শিবলিঙ্গ, যেটা এরকম শিবলিঙ্গ কোথাও দেখতে পাবেন না, তাই এটি একটি বিশেষ আকর্ষণ এখানকার। তা আমি Arup journey channel থেকে আপনাদেরকে বলি যে আমি অরূপ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তা নমস্কার, আজকের মতো ভিডিওটি শেষ করছি, আবার পরবর্তী ভিডিওয়ে শীঘ্রই আসবো।